আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ১ থেকে ২ বছর মেয়ে বাচ্চাদের কুচি দিয়ে ডিজাইন করে কিভাবে মেক্সি কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। তো পিছনে দেখুন আমি টিপ বোতাম দিয়েছি আর সামনে বুকের এই জায়গায় ঘুরিয়ে আমি কুচি দিয়েছি। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে একস কালারের কাপড় নিয়েছি ৪ গিরা, আর হচ্ছে যে বল প্রিন্টের কাপড়টা নিয়েছি আমি হচ্ছে ১৩ গিরা। তো এখানে মোট লম্বা নিব, ওই যে লম্বা আছে ১৭ ইঞ্চি। তো এটা ১ থেকে ২ বছর বাচ্চারা পরতে পারবে। তো আপনারা আপনাদের বাচ্চার মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। তো দেখুন এখানে হচ্ছে আমি ২ টুকরা কাপড় নিয়েছি। তো এটা হচ্ছে আমি এই যে চওড়া নিয়েছি হচ্ছে ২৪ ইঞ্চি, আর লম্বাটা নিয়েছি হচ্ছে, তো দেখুন লম্বাটা আমি নিয়েছি ১৪ ইঞ্চি। তো এখানে ২ পাট কাপড় আছে। তো এটা হচ্ছে আমি এখন এভাবে করে ৪ পাট করে নিচ্ছি। নেওয়ার পরে এই যে খোলা সাইডে আমি এই যে আরমোলের সাইডেও নিয়েছি ২ ইঞ্চি, আর এই পাশে এই যে চওড়াটা এই পাশেও আমি ২ ইঞ্চি নিয়ে এভাবে করে বক্স করে রাউন্ড করে এভাবে করে দাগে দাগে কেটে নিব। তো দেখুন এখানে কুচি দিতে হবে, নিচে মুড়িয়ে ভেঙে সেলাই দিব। এখানে ১ ২ ৩ ৪, ৪ পাট কাপড় আছে। তো আমার সাইডে কিন্তু বন্ধ পাশ। তো এখন দেখুন এখানে আর দুইটা কাপড় নিয়েছি। এখানে এই যে এখন আমি ৪ পাট করে ৮ পাট করে নিব। তো দেখুন এখানে হচ্ছে আমি ৫ ইঞ্চি করে এই যে কাপড়টা নিয়েছি। তো নিয়ে এভাবে করে দেখুন ভাঁজ দিয়ে এভাবে করে এই যে আমি ৫ ইঞ্চি বরাবর করে আমি এই যে দাগ দিয়ে দাগে দাগে কেটে নিচ্ছি। তো এই উপর থেকে হচ্ছে আমি ২ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে এই দাগ অনুসারে কেটে নিব। তো এটা হচ্ছে যেভাবে মেক্সি আমরা কাটিং করি সেমভাবে যে কেটে নিয়েছি মেক্সির গলাটা। তো নেওয়ার পরে এক সাইড থেকে আমি এভাবে করে কেটে নিব। এক সাইডে কাটতে হবে, ভিতর দিয়ে সেলাই দিব এবং দুই সাইড দিয়ে সেলাই দিয়ে আমি এটা পরে সেলাই করার সময় দেখিয়ে দিব। তো এখানে এই যে ৪ গেরা কাপড় নিয়েছি, এখানে আমি ৮ ইঞ্চি নিব মোট। সেলাই সহকারে হচ্ছে আমি এখানে ৪ ইঞ্চি করে দুটি পার্ট কেটে নিচ্ছি। এখানে আমি সেলাই এই যে জয়েন্ট দিয়ে বাড়িয়ে বড় করে নিব, যেহেতু কুচি লাগবে অনেক, তো তার জন্য এখানে আমি দুটা পার্ট নিয়েছি। এখানে হচ্ছে যে দেখতে পাচ্ছেন, তো ৪ ইঞ্চি নিয়েছি হচ্ছে এই যে লম্বাটা, আর চওড়াটা নিয়েছি হচ্ছে এখানে ৩২ ইঞ্চি। দুই ভাঁজে এক সাইডে আমি সেলাই করে তারপরে হচ্ছে কুচিগুলো দিয়ে দিব। এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো হচ্ছে এখন আমি এই যে আরমোলের সাইডে যে পাইপিনের কাপড়টা, এটা হচ্ছে আমি আড়াভাবে এভাবে করে ১.৫ ইঞ্চির মতন কেটে নিয়েছি। এটা আমি সেলাই করে দেখিয়ে দিব এখন। তো দেখুন এখানে হচ্ছে আমি যে গলার যে পটিটা কেটে নিয়েছিলাম সেই পটিটার কাপড় এভাবে করে এক পাট ফিলটেম পাশে রেখে আর এক পাট উল্টা সাইডে রেখেছি, অর্থাৎ দুই সাইডে উল্টা পাশ রেখেছি আর হচ্ছে ভিতরে রেখেছি হচ্ছে আমি ফিলটেম পাশ রেখে এক সাইড থেকে সেলাই করে এখন আমি নিচের দিকতেও এভাবে করে সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আমার জয়েন্ট দিয়ে আমি কাপড়টি বাড়িয়ে নিয়েছিলাম। তো এক সাইডে আমি এভাবে করে আটকে নিচ্ছি, নিয়ে এভাবে করে এই যে দেখুন ড্রাইভারের সাহায্যে কাপড়টি উল্টিয়ে ফিলটেম করে নিব। আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা এই কাপড়টি উল্টিয়ে ফিলটেম করে নিতে পারেন। তো দেখুন এভাবে করে যে উল্টিয়ে তারপরে এই যে সুন্দর করে কাপড়টি এই যে দেখুন মেলে মেলে এই যে দেখুন সুন্দর করে পাতিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এভাবে করে আমি কাপড়গুলো সুন্দর করে এই যে পাতিয়ে এই যে উঠিয়ে নিচ্ছি। তো দেখুন এক সাইডে আমি আটকে সেলাই দিয়ে নিয়েছিলাম আর এক সাইড খোলা ছিল, তো সেই সাইডটাও আমি এভাবে করে যে বন্ধ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে ভিতরে ঢুকিয়ে এর উপর দিয়ে আমি সেলাই করে নিব। তো এই যে দুই সাইডের মুখ কিন্তু আমি সেলাই করে নিয়েছি। এখন এখানে হচ্ছে একটি কাপড়ের উপরে আরেকটি পাশ এভাবে করে হালকা একটু উঠিয়ে এখানে আমি একটা পিন দিয়ে আটকে নিচ্ছি। তো দেখুন সম্পূর্ণ এই যে রাউন্ডটা সেলাই করা হয়ে গেছে। এখন যে কুচিটা এটা আমি মাঝখান থেকে সেলাই করে আটকে নিয়েছি, নিয়ে এক সাইডে এভাবে করে প্রথমে চিকন করে সেলাই দিয়ে সম্পূর্ণ রাউন্ডটা আমি সেলাই করে নিব। এটা হচ্ছে আমি সম্পূর্ণ দেখাবো না। তো দেখুন এতটুকু সেলাই দিয়ে আমি যে সম্পূর্ণ সেলাই করে নিয়েছি। তো এক সাইডে আমি সম্পূর্ণ বড় করে একটা সেলাই করে নিব। নিয়ে হচ্ছে এক সাইড থেকে আমি যে সেলাইটা এভাবে করে টেনে তারপরে এভাবে দেখুন কুচিগুলো করে নিচ্ছি। তো আপনারা চাইলে হাতের সাহায্যেও কুচি করে নিতে পারেন। তো এভাবে করে কুচি দিলে খুব ছোট ছোট কুচি হয়, দেখতে ভালো লাগে ছোট বাচ্চা যেহেতু। তো তার জন্য এই যে আমি কুচিগুলো সম্পূর্ণ করে নিয়েছি, কত সহজভাবে কুচিগুলো হয়ে গেছে। এখন দেখুন এই দুই পাশের কাপড় এভাবে করে ভাঁজ দিয়ে মিডিল বরাবর আমি একটা দাগ দিয়ে নিব। নেওয়ার পরে হচ্ছে এভাবে করে দেখুন গলার পটির পাশ দিয়ে এভাবে করে যে সেলাই দিয়ে দিব। তো আমি এই যে কুচির কাপড়টা এটা হচ্ছে উল্টা সাইডে রেখেছি, রেখে এই যে দেখুন গলার পটির মাঝ বরাবর এভাবে করে হেজাব পিন দিয়ে আটকে তারপরে সুন্দর করে এক লেভেলে কুচিগুলো আমি এভাবে করে বসিয়ে নিব। তো এতটুকুর ভিতর সম্পূর্ণ কুচিগুলো এক লেভেলে দিতে হবে, কম বেশ হলে কিন্তু ভালো লাগবে না দেখতে। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো দেখুন এভাবে করে সম্পূর্ণ আমি কুচিগুলো কিন্তু দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমি কুচিগুলো এই যে এর উপরে বসিয়ে তারপরে এর উপর দিয়ে সেলাইটা করে নিব। তো দেখুন এভাবে করে এই যে আমি সেলাইটা করে নিয়েছি সম্পূর্ণ। তো এই যে দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু এরকমভাবে কুচি করে নিতে পারেন আপনাদের সুবিধা অনুযায়ী। তো দেখুন এভাবে করে এই যে সম্পূর্ণ কুচিটা দেওয়ার পরে এখানটায় আমি যে টিপ বোতাম দিব, তো তার জন্য এখানে আমি একটা পিন দিয়ে আটকিয়ে তারপরে মিডিল বরাবর এভাবে করে দেখুন 4 পাট করে আমি এখানে কাঁধে দাগ টেনে নিচ্ছি। নেওয়ার পরে এই কাঁধ থেকে হচ্ছে আমি এখানে এই যে আরমোলের যে শেপটা, তো এখান থেকে আমি এই যে 2.5 ইঞ্চি নিচে একটা দাগ দিচ্ছি উপরের দাগ থেকে। তো এই যে দেখুন মাঝে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে আমি 2.5 ইঞ্চি নিচে দাগ দিয়ে দিব। তো দেখুন এভাবে করে আমি এই যে দুই পাশে এভাবে এই যে দাগ দিয়ে তারপরে হচ্ছে যে এই যে ভিতরে যে কুচির কাপড়টা এটা হচ্ছে আমি বড় করে এই যে এই উপরের সাইডে আমি একটা সেলাই করে নিব, তাহলে কুচি দিতে সুবিধা হবে। মিডিল বরাবর আমি এই যে চিহ্ন করে দাগ টেনে নিচ্ছি। তো তারপরে এই যে এক কোণা থেকে একটা সুতো ধরে টেনে এভাবে করে কুচিগুলো করে নিব। আর এখানে এই যে কুচিটা দিয়েছি এতটুকু আমি সেলাই করে এখানে আটকিয়ে তারপরে হচ্ছে এই যে দেখুন এতটুকু খোলা রেখেছি, এটা হচ্ছে আমি পরে সেলাই করে নিব। আর উপরটা হচ্ছে খোলা থাকবে, ওখানে যেহেতু আমি টিপ বোতাম দিব। তো দেখুন এখন কুচির কাপড়টার সাথে যে আমি আরমোলের সাইডে এভাবে করে পাইপিং সেলাই করে নিচ্ছি। এই বডির কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি, পাইপিংয়ের কাপড়টা উল্টা সাইডে রেখে সেলাই দিয়ে একটু একটু করে কেটে নিব যাতে এখানে ফিনিশিংটা ভালো হয়। তো তারপরে এর উপর দিয়ে হচ্ছে আমি একটা সেলাই করে নিব। তো দেখুন পাইপিংয়ের এখানে যতটুকু আপনারা চওড়া রাখতে চান রেখে এভাবে করে এর উপর দিয়ে সেলাই করে তারপরে হচ্ছে এই যে অতিরিক্ত কাপড় কেটে নিব। নেওয়ার পরে দেখুন এভাবে করে কুচির কাপড়গুলো এভাবে করে যে উল্টিয়ে এভাবে করে রেখে তার উপরে এই যে এখান থেকে এই যে আরমোলের সাইড থেকে সেলাইটা ধরবো। আর আমি উপর থেকে যে 2.5 ইঞ্চি নিচে দাগ দিয়েছিলাম তো সেই দাগ অনুসারে এভাবে করে রেখে তারপরে এর ভিতর দিয়ে আমি কুচিগুলো দিয়ে নিব এক লেভেলে, যাতে কম বেশ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন আমি এক সাইডে কিন্তু কুচিগুলো এই যে বডির পার্টটি লাগিয়ে নিয়েছি সেলাই করে। তো তারপরে আরেক সাইডে আমি যে বন্ধ ক্যামেরায় করে নিয়েছি একই নিয়মে। তো দেখুন দুই সাইডে কিন্তু সেলাইটা করা হয়ে গেছে। এখন এই সাইডে এভাবে করে দেখুন এই যে আমি আটকে নিচ্ছি, সেলাইটা করে নিব। এখানে আপনারা অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিবেন আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন। তো দেখুন এভাবে করে আমি উল্টা সাইডে দুই সাইডে সেলাই করে নিয়েছি। আমি একটি সেলাই করে দেখিয়ে দিয়েছি, আপনারা একই নিয়মে ডাবল সেলাই দিয়ে নেবেন। এখন নিচে এভাবে করে চিকন করে মুড়িয়ে সেলাই দিয়ে দিব সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখুন, তো আপনারা চাইলে এরকম টুকরা কাপড় দিয়ে কিন্তু আপনারা ছোট ছোট বাচ্চাদের ডিজাইন করে জামা তৈরি করে নিতে পারেন। তো দেখুন এইভাবে করে যে সুন্দর করে আমি সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন এই যে সেলাই করা হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে। তো আমার চ্যানেলে এরকম অনেক ডিজাইন আছে বাচ্চাদের এবং বড়দেরও, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আর এই যে পিছনে হচ্ছে আমি টিপ বোতাম দেবো, এটা হচ্ছে আমি অফ ক্যামেরায় পরে করে নিব। তো আমার চ্যানেলে এরকম অনেক ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।